এত বৃষ্টি শুরু হয়েছে আবারও নতুন করে যে ছাদ বাগানের তেমন কোনো কাজ করতেই পারছি না। এক অদ্ভুত আবহাওয়া চলছে, না ঠান্ডা না গরম না বর্ষা, কিছুই বোঝা যাচ্ছে না। রাতের বেলা অল্প অল্প ঠান্ডা লাগে, ভোরের দিকে মনে হয় শীত পড়ে গিয়েছে, আবার বেলা বাড়তে বাড়তে গরম, দুপুরবেলা বর্ষা শুরু হয়ে যায়। কী যে হচ্ছে তা ভগবানই জানে। এই বৃষ্টির জন্য খুব সাবধানভাবে গাছগুলোকে রাখতে হচ্ছে। ট্যাঙ্কের উপরে টবগুলোর মধ্যে পাথর চাপা দিয়ে রেখেছি যাতে ঝড়েতে পড়ে না যায়। এর আগের দিনে ঝড়েতে অনেক টব কিন্তু উল্টে গিয়েছিল, তবে প্লাস্টিকের টব ছিল বলেই ভাঙিনি। আমার ছাদ বাগানে এখন যত কিছু গাছ আমি করি, বেশিরভাগ চেষ্টা করি গ্রো ব্যাগে এবং প্লাস্টিকের টবের মধ্যে গাছ করা। প্রথম প্রথম যে মাটির টবগুলো কিনেছিলাম সেগুলোকেই সাবধানে রাখার চেষ্টা করি। বাগানে খুব সুন্দর ধনেপাতা হচ্ছে, সেই জন্য আবারও কিছুটা দানা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলোই এখন কপি গাছের গোড়ায় গোড়ায় ছড়িয়ে দেবো, তাহলে খুব সুন্দর ধনেপাতা হবে।